আটান্ন পানিসাগর বিধানসভা অন্তর্গত রৌয়া মণ্ডলের চোদ্দ নম্বর পুলিং বুথ, এখানে ভারতীয় জাতীয় কংগ্রেসের একটা উঠান সভা অনুষ্ঠিত হয়। এই উঠান সভায় বিজেপি এবং সিপিএম দল ত্যাগ করে বিজেপি এবং সিপিএম দল ত্যাগ করে ছয় পরিবারে একত্রিশ জন ভোটার, সাজ্জাদ আলী এবং মাতাবুদ্দিন নেতৃত্বে ছয় পরিবারে একত্রিশ জন ভোটার জাতীয় কংগ্রেসে যোগদান করেছে। আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের পানিসাগর ব্লক এবং রৌয়া মণ্ডলের পক্ষ থেকে তাদের সাদরে গ্রহণ করলাম এবং তাদের পতাকা দিয়ে বরণ করলাম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রৌয়া মণ্ডল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রৌয়া মণ্ডল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পানিসাগর ব্লক কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পানিসাগর ব্লক কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নবাগতদের জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। নবাগতদের জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। জয় হিন্দ। জয়।